আসসালামু আলাইকুম, আমি রুনা জামান। আজকে আমি এসেছি হচ্ছে লালকুঠির মোড়ে, যে তিন রাস্তার মোড়, এখানে এখানে Mom and Sons food corner. এখানে হচ্ছে খাবার যে গরম গরম ভেজে ভেজে দিচ্ছে। এখানে হচ্ছে ডিম চপ, এখানে হচ্ছে চিকেন কাটলেট।
হ্যাঁ, আমি না
খাওয়ার পর আমি রিভিউ দিচ্ছি কেমন হয়েছে। কিন্তু এখানে গরম গরম ভেজে দিচ্ছে, এই জিনিসটা মানে খুব সুন্দর, ভালো লেগেছে।
এই
আহ খাওয়ার পর আমি বলছি।
খাবার ঘোরা লাগাচ্ছি না বাবা।
চিকেন কাবাব হয়ে গিয়েছে, চিকেন কাবাবটা আমি টেস্ট করে বলছি কেমন হয়েছে। অনেক গরম, আর মনে হচ্ছে একদম চিকেন কিন্তু ভরা। চিকেন কিন্তু অনেক কাবাব খেয়েছি কম পরিমাণে থাকে, কিন্তু এখানে মনে হচ্ছে অনেক আছে।
টাকা রাখলাম, টাকাটা মানুষ হয় সেই টাকাগুলো দিয়ে দিলাম।
অনেক গরম, হুম, অনেক টেস্টি, একদম ফুল চিকেন।
চিকেনটা অনেক, আমি অনেক
হ্যাঁ, একদম পরিমাণে অনেক বেশি, আপনারা দেখেন একদম পরিমাণে অনেক বেশি চিকেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর,
এখন রাজনীতি করে কিছুদিন এমনি না থাকলে দেশের টাকা দেয়।
অনেক মজা। এটা হচ্ছে ডিমের চপ, পরিমাণে কিন্তু অনেক বড়, বিশাল বড়। এত বড় ডিমের চপ আসলে এত সস্তায়,
পনেরো টাকা।
গরমে আমি ধরতে পারছি না, তবে পুরো অর্ধেক ডিম আছে, দেখতেই পাচ্ছেন পুরো অর্ধেক ডিম আছে। এই খাবারটা অনেক টেস্টি, সবগুলোই মজা,
হ্যাঁ, ও অনেক হচ্ছে।
খুব মজা কিন্তু।
কিছুদিন তার তোমার বাবা পর পর আমি বাসায় গেছি।
এখানে গরম গরম পরোটা ভাজা হচ্ছে, এর সঙ্গে যে কাবাব আছে, পরোটা আপনারা হচ্ছে কাবাব দিয়ে পরোটা খেতে পারবেন। দামগুলো কিন্তু একদম অনেক কম, আপনারা দেখেন যে কোনো মানুষ সহজেই খেতে পারবে। ডিম চপ, এত বড় একটা ডিম চপ মাত্র পনেরো টাকা।
চিকেন টিকিয়াটাও সুন্দর।
আর হচ্ছে চিকেন টিকিয়া কাবাব পনেরো টাকা,
হ্যাঁ, ওটাও অনেক মজা, ওটাও আপনি খেতে পারেন, খালি অনেক মাংস দিয়ে আমি
ও,
চিকেন কাবাব তিরিশ
করছি।
খাইতাম সবই, যে অবস্থা।
টাকা, পরোটা দশ টাকা, একদম খুবই কম। আর এই যে সব ফ্রোজেন করা আছে, শুধু ওই যে গরম গরম ভেজে দিচ্ছে।
সামন দিয়া যায়।
ভাইয়া, আপনি যে এটা কি খাচ্ছেন?
ডিম চপ।
আচ্ছা, ডিম চপ কিরকম লাগছে আপনার?
অনেক অনেক মজা।
অনেক মজা, তাই না? আর দাম এবং পরিমাণে কিন্তু অনেক বড়, দাম অনুযায়ী।
অবশ্যই অবশ্যই, খুব ভালো করছে।
হুম হুম।
আমার দুই মেয়ে গপা গপ খাচ্ছে, কেমন বলো তো?
অনেক মজা। ভালো হইল।
কাবাব।
ভাইয়া আপনি এটা কি খাচ্ছেন?
চিকেন টিকিয়া কাবাব।
ও, খেতে কেমন?
এটা অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত ভালো লাগতেছে। এটা আসলে আমি প্রিভিয়াস যখন যেখানে খাইছি তার চেয়ে অনেক সুন্দর এবং অনেক ভালো লাগতেছে।
ধন্যবাদ।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
এই যে আপুরা, আপুরা হচ্ছে দেখেন রিক্সা রিজার্ভ নিয়ে ঘুরছে, খাবে এই জন্য
এরকম আরেকটা দিলে
চিকেন টিকিয়া নাও না, একটা পনেরো টাকা।
নিয়েছে সব।
আছে কি না এখন? চিকেন টিকিয়া আছে কি?
যেহেতু আপু এখনো খাওয়া শেষ করেনি তাই আমি বলতে পারছি না যে আসলে তার টেস্ট কেমন, কিন্তু আমি খেয়েছি, অনেক টেস্ট। আপনারা আসবেন, খাবেন, ভালো লাগবে। গরম গরম চিকেন কাবাব সঙ্গে পরোটা, টেস্ট করে বলছি কেমন হয়েছে। কাছে আসো, একদম চিকেন, পুরোটাই চিকেন।
তুমি আর একটা খাইতে
হুম,
পয়সাটা তোল। বলছি না মনে হয়।
মশলা অনেক সুন্দরভাবে হয়েছে, সুন্দর।
আমি এমনি
আর একটু হইলে ভালো।
অবশ্যই আপনারা আসবেন এখানে ট্রাই করবেন।
ভাই বলে
সবগুলো খাবার খেলাম, অনেক টেস্টি।
তাহলে উনি পাঁচ টাকা পাবে, উনি পাঁচ টাকা পাবে।
ভাই
আপনারা আসবেন এখানে, অবশ্যই আসবেন।
আসসালামু আলাইকুম। তোমার ভাইরা কিছু খাওয়াই?
আমি আবারও বলছি, এটা হচ্ছে লালকুঠির মোড়ে, যে মোড়টা সেই
আমি আপনাকে খাওয়াই।
আমি যেটা বানাই নিয়ে এসছি না চিকেনের, আমি তো চিকেন একটাও খাই না।
মোড়েই আছে। এখানে হচ্ছে
আমার এটা,
আপনারা আসবেন এবং এই গরম গরম খাবারগুলো।
আর আমি ব্রয়লার মুরগির ওই চিকেন খাই না।